ঐতিহাসিক মেদিনীপুরের বুকে রচিত হলো আর এক ইতিহাস। প্রথমবারের মতো অবিভক্ত মেদিনীপুর থেকে ইংলিশ চ্যানেল জয় করল আফরিন জাবি। বাংলার এই সাহসিনী কন্যার দুঃসাহসিক সন্তরণে সারা বিশ্বের দরবারে উচ্চারিত হল মেদিনীপুর ও বাংলার গৌরবময় নাম। মিশন সম্পূর্ণ, জয়ও সম্পূর্ণ। 13 ঘন্টার অবিরাম লড়াই, জল, জোয়ার আর যন্ত্রণার বিরুদ্ধে এক মানবিক জয়ের রূপকথা। আর সেই রূপকথার সবচেয়ে কঠিন অধ্যায় শেষ 900 মিটার, যেখানে সময় যেন থেমে গিয়েছিল। প্রায় 4.5 ঘন্টা ধরে চলেছিল প্রাণপণ লড়াই। তবুও দমেনি আফরিন, ফিরেও চায়নি পিছনে। সামনে ছিল শুধুই লক্ষ্য, চ্যানেল পার হওয়া। এ যেন দেশের এক গর্ব। মিহির সেন, ব্রজেন দাস ও আরতি সাহার পথ ধরে এবার যুক্ত হলো আফরিন জাবির নাম। Bureau report, Bangla time.